যে কথাগুলো দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের নেতৃবৃন্দ বলেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে যদি জনগণ তাদের শুভেচ্ছায় সমর্থনে ক্ষমতায় পাঠায়, তাহলে আমাদের অভীষ্ট লক্ষ্য কি হবে, আমরা কি কি করব, যে কথাগুলি বলেছেন সেটাই একটু কনসাইজ আকারে আপনাদের সামনে তারা তুলে ধরবে। আমার এখানেই বক্তব্য শেষ। একটা কথা শুধু জুড়ে দেই, কোনো রাজনৈতিক বক্তৃতার কথা করতে চাচ্ছিলাম না, কিন্তু একটা বিষয় আমাকে খুব মর্মাহত করেছে ভীষণভাবে। রাজশাহী ইউনিভার্সিটির এক শিক্ষক তিনি বলেছেন যে বেগম রোকেয়া ছিলেন কাফের এবং মুরতাদ। এত ব্যথিত হয়েছি এটা পড়ে। এবং তিনি যদি অন্য কোনো ধর্মীয় সাবজেক্টের টিচার হতেন তা এক কথা ছিল, তিনি ফিজিক্সের টিচার, যিনি বিজ্ঞান পড়ান, তিনি এত বিজ্ঞান বিরোধী কথা বলতে পারলেন। একজন মহিষী মহিলা, যাকে মুসলিম নারী সমাজকে যিনি আলোক দেখিয়েছেন, আলোর পথ দেখিয়েছেন, অগ্রগতির দিকে ধাবিত করেছেন, তার সম্পর্কে ফিজিক্সের একজন শিক্ষক একথা বললেন কি করে? এটা চিন্তা করা যায়। 5ই আগস্ট আমরা মুক্ত হয়েছি এক ভয়ঙ্কর দানবীয় ফ্যাসিবাদের পতনের মধ্যে দিয়ে, কিন্তু এই পতনের মধ্যে দিয়ে মুক্ত হওয়ার পরে ভেতরে কোনো অন্ধকার, কোনো অন্ধ কালো শক্তির উত্থান ঘটছে কিনা এটা নিয়ে আমার খুব সংশয় তৈরি হয়। না হলে এই ধরনের এক মহিষী মহিলা আজকে এদেশের সমস্ত মানুষ, জনগোষ্ঠী এবং পৃথিবীর যারা বাংলাদেশের ইতিহাস চর্চা করেন, বাংলাদেশ নিয়ে যারা ইতিহাস পড়েছেন, যাকে একটা আলোকবর্তিকা হিসেবে, যাকে একটা বাতিঘর হিসেবে দেখে, এই এক সময়ের এই পশ্চাৎপদ আমাদের নারী সমাজকে যিনি শিক্ষায় এবং ক্ষমতায়নের প্রথম যিনি পথপ্রদর্শক, তাকে ফিজিক্সের একজন শিক্ষক বলছেন কাফের মুরতাদ। আমি তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই।